বৃষ্টি পড়তেই শুটকি মাছের রেসিপিটা বানিয়ে ফেললাম ঘরে থাকা সবজি দিয়ে। এছাড়া একজন দিদি জিজ্ঞাসা করছিলেন যদি শুটকি মাছের রেসিপি জানা থাকে অবশ্যই যেন শেয়ার করি। সে মতন এই রেসিপিটা তৈরি করে ফেললাম। চলুন তাকে দেখে নেওয়া যাক কী কীভাবে তৈরি করলাম এই রেসিপি। ঘরে ছিল কাঁঠাল বিচি, কিছু সবজি যেমন কুমড়ো, পটল, বেগুন, সেই সব সবজিগুলো সব একই সাইজের কেটে নিয়েছিলাম। আর ছিল লোটে শুটকি। লোটে শুটকিগুলো সাইজ এরকম। তো এগুলোর প্রথমে মাথা আর লেজটা কেটে মাঝখান থেকে ভাগ করে নিয়েছিলাম। এইভাবে একে একে পুরো মাছগুলোই কেটে নিয়েছিলাম। মাছগুলো কাটার পরে একটা পাত্রে বেশ খানিকক্ষণ গরম জলে চুবিয়ে রাখতে হবে, কারণ এই মাছগুলো যেভাবে শুকনো হয় সেগুলো কিন্তু আনহাইজেনিক। তো এইভাবে মাছগুলো কাটার পর গরম জল দিয়ে দু মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ধোয়া, তারপরে তুলে নেওয়া। এরপর একটা আলুও দেবো ভাবলাম, তো মিষ্টি আলু ছিল ঘরে, মিষ্টি আলু দিয়ে দিলাম। মিষ্টি আলু না থাকলে এমনি নর্মাল যে আলু থাকে সেই আলুগুলো দিলেই হবে। তো আগেই বলেছি ঘরে থাকা সবজি দিয়েই আমি শুটকি মাছের তরকারিটা রান্না করেছি। আর লাগবে পেঁয়াজ, আদা রসুন পেস্ট। পেঁয়াজটাকে ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে বেশ অনেকটা তেল দিতে হবে, কারণ শুটকি মাছ রান্না করতে গেলে কিন্তু একটু তেল প্রয়োজন হয়। তো মাছটাকে প্রথমে ভালোভাবে ভেজে নিয়েছিলাম, তারপরে কেটে রাখা সবজিগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে অন্য একটা পাত্রে পেঁয়াজগুলো প্রথমে লাল করে ভেজে নিয়েছি, তার মধ্যে আদা রসুন পেস্ট দিয়েও ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর লবণ। তারপর ভেজে রাখা সবজি আর মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর ধিমে আঁচে বেশ খানিকক্ষণ কষিয়ে নিয়েছিলাম। তারপর উপর থেকে কিছুটা পেঁয়াজ আর মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে গরম গরম ভাতের সাথে খাবার পরিবেশন করেছিলাম। এই হলো শুটকি মাছের রেসিপি।